আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোত্থেকে আইছেন?
ভাই আমি তো নোয়াখালী থেকে আসছি।
ভাই গাড়ি কি এটা আপনার?
জি।
এটা কার কাছ থেকে বানাইছেন?
এইটা এই বাহাদুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বানাইছি।
ও তাহলে ভাই এটা গাড়ি কিভাবে তার সাথে আপনার সাক্ষাৎকার হইলো ভাই?
আমি ওনার কিছু ভিডিও দেখছি ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওগুলা দেখে আর ওনার কথাবার্তা ভালো লাগছে, ওই জন্য আমি তার কাছে অর্ডার করছি।
তা আইসা দিছিলেন না ফোনেই টাকা বানা দিছিলেন?
না, আমি ফোনে টাকা বানা দিছি, কারণ আমাদের আশা লাগে না।
ও, খুব বিশ্বাস তো নাকি?
হ্যাঁ।
তা সে তো দুই নম্বরই করে নাই কোনো, করছে?
না, কোনো দুই নম্বরই নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ, মাল যা চাইছেন তা পাইছেন?
হ্যাঁ, বেশ, অবশ্যই।
হ্যাঁ, সব পাইছেন না?
হ্যাঁ, হের
তার চেয়ে কম না বেশি?
এর চাইতে বেশি হয়েছে, আমি যা কল্পনা করছি এর সাথে বেশি বেশি হয়েছে।
ও, তো এখন এটা আপনার গাড়ি আপনার খুব পছন্দ হয়েছে না?
জি জি জি।
খুব ভালো গাড়ি বানায় মনে হয় সে। হ্যাঁ ভাই, এই যে এইটা কি করছেন?
এটা হলো ভাই ক্যারান, আমাদের বড় ক্যারান, বড় ক্যারানের চাইতেও এটা শক্তিশালী হবে।
এটা থেকে এটা শক্তিশালী হবে না?
হ্যাঁ, আমাদের এই দশ বিশ লাখ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে যে ওই কেরানের মালটা এখানে,
হ্যাঁ। ও, তা বাড়ি ভাই গাড়ি তো এখান থেকে তো মনে করেন এখন আপনি কিভাবে যাবেন বা কিভাবে কি আপনার কি করে দিছে তারা?
ওইটা চালাইও দিয়ে আসতে পারে, তারপরে আপনার ট্রাকও আছে, ট্রাকের মাধ্যমেও দিয়ে আসতে পারে।
ও, তাই এত দূর থেকে আইছেন, তারা ব্যবহার তারা কি টাকা পয়সা নিয়ে ঘুরাইছে টুরাইছে কিনা বা আপনারা কোনো জালিয়াতি করছে নি? যেদিন বলছে গাড়ি দিবে ওই দিন দিছে কিনা?
না না, টাকা পয়সা নিয়ে কোনো যায় ঝামেলা নাই, আপনারা নিঃসন্দেহে মনে করেন বায়না করতে পারেন কিংবা টাকা দিতে পারেন।
ও, তো মানে এমনি কোনো ঘুরাইছে টুরাইছে কিনা ডেট যা দিছে গাড়ির?
না, আমার সাথে কথা হয়েছে এক মাসের, এক মাসের আগেই আমি গাড়ি পাইছি।
ধন্যবাদ। আর এই।